WB Arts Education চ্যানেলে আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে সুনির্মল বসু রচিত সবার আমি ছাত্র যে কবিতাটি রয়েছে তার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। হাতে কলমের একের দাগের প্রশ্নে বলা হয়েছে, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম হলো ছানাবড়া ও ছন্দের টুংটাং। তারপর দুইয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে, তিনি 1956 সালে কি পদক পেয়েছিলেন? তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। তারপর তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। তিনের একের দাগের প্রশ্ন, কার উপদেশে কবি দিলখোলা হন? খোলা মাঠের উপদেশে কবি দিলখোলা হন। তিনের দুয়ের দাগের প্রশ্ন, পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? আপন কাজে কঠোর হতে পাষাণ শিক্ষা দিয়েছিল। তিনের তিনের দাগের প্রশ্ন, কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? কবি শ্যামবনানীর কাছ থেকে সরসতা ভিক্ষা পেলেন। তারপর তিনের চারের দাগের প্রশ্নে বলা হয়েছে, কে কবিকে মধুর কথা বলতে শেখালো? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। তিনের পাঁচের দাগের প্রশ্ন, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পাওয়া যায়। তারপর চারের দাগে বলা হয়েছে সন্ধি করে লেখো, অর্থাৎ এখানে যে যুক্ত দিয়ে শব্দগুলো দেওয়া আছে সেগুলোকে তোমাদের কিন্তু একসঙ্গে মিলিয়ে লিখতে হবে। প্রথমে রয়েছে রত্নযুক্ত আকর, সেখান থেকে হবে রত্নাকর। মেঘযুক্ত আলোক, এটা থেকে হবে মেঘালোক। কমলাযুক্ত আসনা, এখান থেকে হবে কমলাসনা। এরপর পাঁচের দাগে বলা হয়েছে সমার্থক শব্দ লেখো। এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে সেগুলোর আমি চারটি করে সমার্থক শব্দ এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এগুলো ছাড়াও যদি তোমাদের অন্য কিছু জানা থাকে সেগুলো লিখতে পারো, বা তোমরা এর থেকে কম বা এর থেকে বেশিও লিখতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক। চাঁদ থেকে হবে চন্দ্র, ইন্দু, নিশাকর, মৃগাঙ্ক। সূর্য থেকে দিয়েছি দিবাকর, আদিত্য, রবি, তপন। পাহাড় থেকে শৈল, গিরি, ভূধর, মহীধর। বায়ু থেকে পবন, বাতাস, হাওয়া, সমীর। নদী থেকে তটিনী, প্রবাহিনী, তরঙ্গিনী, স্রোতস্বিনী। পৃথিবী থেকে পৃথ্বী, ভূ, বসুধা, বসুন্ধরা। সাগর থেকে দরিয়া, অর্ণব, জলধি, বারিধি। এরপর ছয়ের দাগে বলা হয়েছে বাক্য রচনা করো। প্রথম যে শব্দটি রয়েছে সেটি হলো উদার। এখান থেকে আমরা লিখতে পারি মন্টুবাবু বেশ উদার প্রকৃতির মানুষ। এখানে তোমরা যে কোনো নাম বসিয়ে দিতে পারো মন্টুবাবুর জায়গায়। তারপর রয়েছে মহান। সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের জন্য অনেক মহান কর্ম করে গেছেন। তারপর রয়েছে মন্ত্রণা। মন্ত্রণা অর্থাৎ পরামর্শ। সূর্য আমাদের আপন তেজে জ্বলতে মন্ত্রণা দেয়। তারপর রয়েছে শিক্ষা। প্রকৃতির সব কিছু থেকেই শিক্ষা নেওয়া যায়। তারপর রয়েছে সহিষ্ণুতা। মাটির কাছে আমরা সহিষ্ণুতার শিক্ষা পাই। এরপর রয়েছে সন্দেহ।
সব কিছু বিষয়ে মানুষকে সন্দেহ করা উচিত নয়। তারপর রয়েছে কৌতূহল। নভনীল পড়াশোনার বিষয়ে বেশ কৌতূহল প্রকাশ করে। এরপর রয়েছে ঝর্ণা। আমরা পাহাড়ের গায়ে ঝর্ণার সৌন্দর্য দেখে অভিভূত হয়ে গেলাম। এরপর সাতের দাগে বলা হয়েছে নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লেখো। তাহলে এখানে কর্মী থেকে হবে এর বিশেষ্য রূপ কর্ম, মৌন থেকে হবে মন, মধুর থেকে মাধুর্য, কঠোর থেকে কাঠিন্য, বিরাট থেকে হবে বৃহৎ বা বিশাল। এর পরের পৃষ্ঠায় দেখো তোমাদের আটের দাগে বলা হয়েছে নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লেখো। তাহলে এই ক্ষেত্রে শিক্ষা থেকে হবে শিক্ষিত, মন্ত্র থেকে হবে মন্ত্রণা, বায়ু থেকে হবে বায়ব, মাঠ থেকে হবে মেঠো, তেজ থেকে হবে তেজি অথবা তেজস্বী। তারপর দেখো নয়ের দাগে বলা হয়েছে কবিতা থেকে সর্বনাম শব্দগুলি খুঁজে নিয়ে লেখো অন্তত 5টি। তো কবিতা থেকে যে সমস্ত সর্বনামগুলো খুঁজে পাওয়া গেছে সেগুলো হলো আমায়, আমি, তার, তাহার, মোর। তাহলে এগুলো হলো 5টা সর্বনাম। তোমরা নিশ্চয়ই এতদিনে জানো সর্বনাম কাকে বলে। সর্বনাম সর্বদা বিশেষ্যের পরিবর্তে বসে। তারপর দেখো 10-এর দাগে বলা হয়েছে গদ্য রূপ লেখো। এখানে 10-এর 1-এর দাগে বলা হয়েছে কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। এর গদ্য রূপ হবে কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পাই। এরপর 10-এর 2-এর দাগে বলা হয়েছে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি সূর্য আমায় আপন তেজে জ্বলতে মন্ত্রণা দেয়। তারপর 10-এর 3-এর দাগে বলা হয়েছে ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। এই ক্ষেত্রে আমরা লিখতে পারি অন্তর রত্ন আকরের মতো হোক তা ইঙ্গিতে সাগর আমাদের শেখায়। তারপর বলা হয়েছে অর্থাৎ 10-এর 4-এর দাগে বলা হয়েছে শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। এই ক্ষেত্রে আমরা লিখতে পারি শ্যামবনানী আমায় সরসতার ভিক্ষা দিল। তারপর 10-এর 5-এর দাগে বলা হয়েছে শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। এই ক্ষেত্রে আমরা গদ্য রূপ হিসেবে লিখতে পারি সেসব কৌতূহলে শিখছি তাতে সন্দেহ নেই। এরপর আমরা চলে যাব 11-র দাগে। সেখানে বলা হয়েছে বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে। তাহলে চলো উত্তরটা দেখে নেওয়া যাক। সুনির্মল বসু রচিত সবার আমি ছাত্র কবিতায় কবি বিশ্বজোড়া পাঠশালা বলতে প্রকৃতির সমস্ত উপাদানকে বুঝিয়েছেন, তা সে জড় বা সজীব যেমনই বিষয় বা বস্তু হোক না কেন। প্রকৃতির সমস্ত উপাদানই আমাদের কিছু না কিছু শিক্ষা দিয়ে থাকে, যেমন আকাশের কাছে উদারতার, বায়ুর কাছে কর্মী হওয়ার মন্ত্র, খোলা মাঠের কাছে দিলখোলা হওয়ার উপদেশ, চাঁদের কাছে মধুর কথা বলতে, নদীর কাছে আপন বেগে চলতে ইত্যাদি। সেই কারণেই কবি কবিতায় বিশ্বজোড়া পাঠশালা কথাটি ব্যবহার করেছেন। এরপর 12 দাগের প্রশ্নে বলা হয়েছে, প্রকৃতির কার কাছ থেকে আমরা কিরূপ শিক্ষা পেতে পারি লেখো। এখানে দেখো তোমাদের একটা ছক দিয়ে দেওয়া হয়েছে, সেখানে তোমাদের আকাশ বাতাস এরকম করে বিভিন্ন প্রকৃতির যে সমস্ত উপাদান আছে তাদের নাম দেওয়া রয়েছে। তোমরা বই থেকে যেগুলো পড়েছো সেই অনুযায়ী এখানে তোমরা কিন্তু সেই কী কী শিক্ষা তোমরা পেয়েছো বা পেতে পারো সেটা কিন্তু লিখবে। তাহলে চলো শুরু করছি। দেখো, আকাশ থেকে উদার হওয়ার শিক্ষা পাই, বাতাস থেকে কর্মী হওয়ার শিক্ষা পাই, পাহাড় থেকে মৌন মহান হওয়ার শিক্ষা পাই, খোলা মাঠ থেকে দিল খোলা হওয়ার শিক্ষা পাই, সূর্য থেকে আপন তেজে জ্বলার শিক্ষা পাই, চাঁদের কাছ থেকে মিঠে হাসি ও মধুর কথা বলতে বা বলার শিক্ষা পাই। এরপর 13 দাগের প্রশ্নে বলা হয়েছে, প্রকৃতির আরও কিছু উপাদানের কথা তুমি লেখো আর তাদের থেকে কি শিক্ষা তুমি নিতে পারো তা উল্লেখ করো। তো এই ক্ষেত্রে প্রথমেই কিন্তু যার কথা বা যেই উপাদানের কথা মনে আসবে সেটা হলো গাছ। তো গাছের কাছ থেকে আমরা পরোপকার করার শিক্ষা পাই। আর একটা বলা যেতে পারে সেটা হলো বৃষ্টি। বৃষ্টির কাছ থেকে আমরা সরসতার ও নতুন কিছু সৃষ্টির শিক্ষা পেয়ে থাকি। এরপর 14 দাগে বলা হয়েছে, এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অহরহ তুমি অনেক কিছু শেখো। অহরহ বলতে সব সময়, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা কিন্তু একটা মানুষের নাম লিখতে পারি, সেটা হলো প্রত্যেকের মা। তো এইখানে আমরা এইরকমভাবে উত্তরটা লিখব, এমন একজন মানুষের কথা যদি লিখতে হয় যার কাছ থেকে আমি অহরহ অনেক কিছু শিখি, তিনি হলেন আমার মা। আমি মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি বা শিখছি, যেমন সবাইকে নিয়ে মিলেমিশে থাকা, কোনো কাজ ভালোভাবে সম্পূর্ণ করতে কঠোর পরিশ্রম করা, সকলকে সম্মান করা, নিজের কাজের প্রতি নিষ্ঠাবান ও সৎ থাকা ইত্যাদি। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।